আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছুদিন পূর্বে একটা ভিডিও করছিলাম, যেখানে বলছিলাম যে মালয়েশিয়ার জোহর বারুর পেকান নানাস নামক ক্যাম্পে একজন বাংলাদেশি ভাইয়ের সন্ধান পাওয়া গেছে, যিনি দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়ার জেলখানায় ছিলেন এবং এবং ক্যাম্পে অনেক দিন যাবৎ আছেন এবং এই দীর্ঘদিন যাবৎ জেলখানায় থাকার কারণে সে মানসিক আসলে ভারসাম্যহীন মতো অবস্থা, সে নিজে কথাও বলতে পারে না এবং লিখতেও পারে না এবং তার কাছে কোনো ডকুমেন্টও নেই, যে পাসপোর্ট বা কোনো ডকুমেন্ট নেই। এরপরে বাংলাদেশ হাইকমিশন থেকে একটা পোস্ট করা হয়েছিল তাদের পেজে, বাংলাদেশ হাইকমিশনের পেজে একটা পোস্ট করছিল ভাইয়ের সন্ধানের জন্য। এরপরে নিউজটা বাংলাদেশের বিভিন্ন চ্যানেলেও প্রচারিত হয় এবং শেষ পর্যন্ত তার প্রাথমিক একটা সন্ধান পাওয়া গেছে এবং একজন মহিলা এই লোকটিকে তার স্বামী বলে দাবি করছে এবং মহিলার দাবি অনুযায়ী এই লোকটি প্রায় আঠারো বছর পূর্বে মালয়েশিয়ায় আসে এবং মালয়েশিয়ায় আসার কিছুদিন পরেই তার সাথে পরিবারের একটা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এরপর থেকে পরিবারের সাথে তার কোনো আর যোগাযোগ নেই এবং মহিলার দাবি অনুযায়ী এই লোকটির নাম জাহাঙ্গীর আলম এবং তাদের বাড়ি হলো নরসিংদী জেলায়। পরিবার থেকে অনুরোধ করা হয়েছে বাংলাদেশ হাইকমিশনকে যাতে তারা দ্রুত একটা পদক্ষেপ নিয়ে এই ভাইটিকে দেশে পাঠানোর একটা ব্যবস্থা করে। সবাই দোয়া করবেন আল্লাহ যেন এই লোকটিকে তাড়াতাড়ি একটা দেশে যাওয়ার মতো একটা ব্যবস্থা করে দেয়। তো এই আপডেটটা দেওয়ার ছিল, যেহেতু পোস্ট করছিলাম। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।